আমার বুক কেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাদলি রে সুখের ঘর। আমি মন মারা মানুষ, ওরে তুই ভালো থাক, শুনবি না কান্না, পাবি মৃত আত্মার ডাক। আমি পারি না সইতে, ওরে পারি না কইতে, বুকের ভেতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ নিতে আসিস রে তুই খোঁজ, নাকি মরার খবর শুনেও তুই রবি রে নিখোঁজ। আমার পুরছে পুরক মুখ, তুই পুরা রে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। বিয়ে শাদী করছেন?
না, আমি জন্মগতভাবে আনম্যারিড।
আসসালামু আলাইকুম, আমি মিম আপনাদের মাঝে আবারও চলে আসছি আসমাপুর হাঁসের হোটেলে। আপু, আপনার এখানে হাঁসের মাংস কয় পিস দেন?
আপু, আমার এখানে হচ্ছে হাঁসের মাংস দেই আমি সব মিলিয়ে পাঁচ পিস, আড়াইশো টাকা প্রাইস।
ও, আপনার এখানে আপনার গরুর মাংস কয় পিস দেন?
গরুর মাংস দিয়ে হচ্ছে আপনার ছয় পিস, এক পিস রসুন থাকে, দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, আপনার এখানে মানুষ আসে অত?
আলহামদুলিল্লাহ, সবার ভালোবাসা দোয়ায় অনেক বেশি সাড়া পাচ্ছি।
আপনি কি এখানে একজন না, আপনার রান্না তো আপনিই বলেন কেমন লাগে আপনার কাছে?
আসলে আমার মায়ের হাতে রান্না তো, তো পৃথিবীর সমস্ত মায়ের হাতে রান্না অনেক মজা হয়, সেখানে আমার মায়ের হাতে একটু স্পেশাল, মায়ের হাতে রান্নাটা এটা একটু বেশি মজা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিভাবে বিক্রি করেন আপনি?
আমি এখানে প্লেট হিসেবে বিক্রি করি, যেমন হচ্ছে হাঁসের মাংস আড়াইশো টাকা, পাঁচ পিস থাকবে সবকিছু মিলিয়ে এটা।
হ্যাঁ, আর গরুর মাংস?
আর গরুর মাংস হচ্ছে ছয় পিস থাকবে, দুশো তিরিশ টাকা।
হাঁসের মাংসের সাথে কি দেন আর?
হাঁসের মাংসের সাথে রয়েছে খোলাজালি পিঠা, যেটা হাঁসের ডিম দিয়ে বানানো হয়।
ও
চিটাগাং, নোয়াখালীতে, ফেনীতে খুবই পপুলার একটা পিঠা।
হ্যাঁ। আপনারা যদি পারেন তাহলে আসমাপুর এখানে বেশি বেশি আপনারা আসমাপুর এখানে হোটেলে বেশি বেশি করে আসবেন। আসমাপুর রান্নাটা হয়তো বা সবার আম্মুর কাছেই সবার কাছে ভালো লাগে, উনারটা নাকি স্পেশাল। আপনারা এসে খেয়ে তারপরে বলবেন যে কিরকম লাগে। ঠিকানাটা আপু জানতে পারি?
আমার এই ফুড কার্টের লোকেশন হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে, সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে।
হ্যাঁ, আপনি কেন এই ব্যবসা নিলেন?
আসলে সবাই চায় ব্যবসা করতে, যেহেতু ফুড কার্ট বিজনেসে হচ্ছে ইনভেস্টমেন্ট বেশি একটা লাগে না, আর আমার মায়ের হাতের রান্না মজা, তো ওইটার জন্য হচ্ছে আমি এটা চুজ করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লেখাপড়া কোথায় করছেন?
আমি বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে।
বিয়ে শাদী করছেন?
না, আমি জন্মগতভাবে আনম্যারিড।
বিয়ে শাদী করেন নাই? এখন যদি একটা গান শুনে কেমন হবে?
অনেক জমে যাবে, কজ আমার প্রচুর পরিমাণে কাস্টমার, আপনারা সবাই দেখতেছেন পিছনে। সো এখন যদি তুমি একটা গান শোনাও অনেক জমে যাবে।
আপনাদের কাছে বলা হচ্ছে আমি যদি একটা গান গাই, আমার গান যদি আপনার কাছে ভালো লাগে, আমার গানের আমার গানের উসিলায় আপনি আসমাপুর এই হোটেলে আসবেন। আপনারা এই গানের উসিলায় হয়তো বা আপনারা এই আসমাপুর এই হোটেলে আসবেন। আপনার কাছে শুরু করি। আমার বুক কেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাদলি রে সুখের ঘর। আমি মন মারা মানুষ, ওরে তুই ভালো থাক, শুনবি না কান্না, পাবি মৃত আত্মার ডাক। আমি পারি না সইতে, ওরে পারি না কইতে, বুকের ভেতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ নিতে আসিস রে তুই খোঁজ, নাকি মরার খবর শুনেও তুই রবি রে নিখোঁজ। আমার পুরছে পুরক মুখ, তুই পুরা রে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোর ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ।